আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আমার পরিবারের সবাই সবাই খুব ভালো আছে, সবাই সুস্থ আছে এবং আমিও খুব সুস্থ আছি, ভালো আছি। আজকে আমার পরনে যে জামাটা, এই জামাটা আমার অনেক অনেক প্রিয়, কিন্তু এই জামাটা আমি আর হয়তো পরতে পারবো না। উম, কারণ হচ্ছে, কারণ একটা সিক্রেট সিক্রেট একটা কারণ আছে, সেটা পরে কোনো সময় বলবো। বাট জামাটা আমার অনেক প্রিয়। এই জামাটা পরে আমার অনেক অনেক ছবি, ভিডিওস আছে। যাই হোক, জামাটা খুবই সিম্পল, বাট আমি জানি না এটা যেন আমার কেন এত প্রিয়। যাই হোক, আমি হচ্ছি আমাদের গ্রামে মাঠে হাঁটতে বের হয়েছি। এটা ছিল খুব সকাল, আর্লি সকাল, তখন মেবি সিক্স টোয়েন্টি, হ্যাঁ, সকাল ছয়টা বিশ বা ত্রিশ বাজে, মানে সাড়ে ছয়টা বাজে। তো আমি হচ্ছে আর্লি মর্নিংয়ে উঠে গেছি, উঠে হচ্ছে হাঁটতে বের হয়েছি। ঘাসের উপরে হচ্ছে আহ শিশির বিন্দু বিন্দু, এই যে কুয়াশা কুয়াশা পড়ে গেছে, আহ শিশির পড়েছে। দেখতে কেমন লাগতেছে না, অসম্ভব সুন্দর লাগতেছে। আহ শীত শীত চলে আসছে গ্রামে, তাই না? Very nice. মর্নিংটা আসলে অনেক সুন্দর। গ্রামের সকালগুলা খুব মিষ্টি, খুব সুন্দর হয়, খুব ন্যাচারাল, খুব ভালো লাগে আমার, ভীষণ ভালো লাগে। আমি জানি না অন্যদের কেমন লাগে, বাট আমার দারুণ লাগে। আমি খুব এনজয় করি গ্রামের সকালবেলা। তো হচ্ছে এখন কয়েকদিন পরে হচ্ছে এখানে মা সবজি চাষ করা হবে, সেই প্রস্তুতি চলতেছে। তো এই মাঠগুলো আর থাকবে না, তখন সবজি ক্ষেত হয়ে যাবে, সবজি বাগান আর কি হয়ে যাবে। আমি কয়েকদিন খালি পায়ে হেঁটেছিলাম, তারপর আমার পায়ে হুম ফুটে হচ্ছে কাটা ফুটেছে, তারপর তো আমার পায়ের অবস্থা খারাপ। আর এই যে সান সানরাইজ হচ্ছে, হ্যাঁ, এই যে সূর্যটা এই দিক থেকে উঠতেছে, ওই সাইডটা যে দেখতে কত সুন্দর লাগতেছে, হ্যাঁ, বাট আমি তো অনেক দূরে, সেখান থেকে ক্যাপচার করাটা, আর ওইটা হচ্ছে স্কুলের বিল্ডিং, ওই স্কুলের বিল্ডিং এর সামনে যাওয়াটা উইয়ার্ড, কারণ আমাদের গ্রামে হচ্ছে, আমাদের বাড়িতে বিশেষ করে এরকম নিয়ম নেই যে মেয়ে মানুষরা ঘুরে বেড়াবে ডিং ডিং করে। হ্যাঁ, আমাদের আহ সীমানাটা হচ্ছে বাড়ি পর্যন্ত, এর বাইরে যাওয়া যায় না। হুম, এটা খুব ভালো একটা চোখে দেখে না, বিশেষ করে আমার ভাইয়ারা, তারা পছন্দ করে না। তাই হচ্ছে আমি দূর থেকে জুম ক্যামেরায় সানটাকে হচ্ছে ক্যাপচার করতেছি, সূর্য মামাটাকে দেখতে দারুণ লাগতেছে। একটু সিনেম্যাটিক করার চেষ্টা করছি, বাট হচ্ছে না। যাই হোক, এ নিয়ে আমার কোনো আফসোস নাই। এটা কমপ্লিটলি একটা authentic video, so I hope ভালো লাগবে।